আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আরো একটি বুশ ওয়াল পেপারের কাজ সম্পূর্ণ হলো আমাদের এই ওয়াল পেপার গুলো কাজ করলে জয়েন বুঝে যাচ্ছে না দেখেন এখানে কিন্তু এগুলা কিন্তু জয়েন দেখতে পাচ্ছেন এই জয়েন গুলো একদম বুঝা যাচ্ছে না খুব নিখুঁতভাবে কাজগুলো করা হয় আপনারা যারা এই ধরনের কাজ করা আমাদের দেওয়ার নাম্বারে দেখতে পারতেছেন আমাদের এই ক্লাসটা প্রায় শেষ পর্যায়ে আর অল্প কিছুক্ষণ লাগবে